অতিরিক্ত ক্ষমতা অন্ধ হলে তার পরিণতি ভয়ঙ্কর হবে, এটাই বাস্তব। কথায় আছে না, সকালবেলা ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। আমি ভাবতাম আওয়ামী লীগের আমলে যদি কোনো ভালো মানুষ থাকে, ভালো এমপি থাকে, আছে একমাত্র ফজলে করিম চৌধুরী। কিন্তু স্বৈরশাসক শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর আমার ধারণা পুরোটাই পরিবর্তন হয়ে যায়। সে যখন পুলিশের হাতে গ্রেপ্তার হয়, যখন তার এলাকার মানুষ তার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকে, প্রমাণ সহকারে উঠে আসে যে তার নাকি পার্সোনালি একটা আয়নাঘর আছে এবং কি সে করত জমি দালালি, সে করত চাঁদাবাজি, তার পার্সোনালি আছে কয়েকটা পিএস যাদের দ্বারা চালাতো এরকম নির্মম অত্যাচার। সে কম টাকায় তার এলাকার মানুষের কাছ থেকে জমি নিত এবং যারা দিতে চাইতো না তাদেরকে তার পার্সোনাল লোক দিয়ে আয়নাঘরে নিয়ে করত অত্যাচার, জুলুম, নিপীড়ন। আসলে মানুষকে উপর থেকে দেখতে যতটা ভালো দেখা যায়, ভিতরগত মানুষটা কি ততটা ভালো, তার ভিতরে না ঢুকলে বা তার সাথে না মিশলে বোঝা যায় না। এই অমানুষটার জন্য আফসোস না করে তার শাস্তি দাবি করুন, কারণ সে যখন ক্ষমতায় ছিল মানুষকে মানুষ মনে করতো না, মানুষকে মনে করতো পশু, আর পশুর মতো করতো কত না অত্যাচার। আসলে এরা উপর দিয়ে যতটা ভালো, ভিতর থেকে ততটাই হিংস্র, ততটাই ভয়ঙ্কর।